হ্যাঁ, এটা কবি নজরুল আর ইংলিশ মিডিয়াম।
শান্ত, ও শান্ত, এই জলটা কি থাকবো না? না, এদিকে মানে
এটা লাইট হয়েছে না? আপনি এটার লগে একটা পিঙ্ক মিশিয়ে করতে হইব, নাহলে এই ধরনের কালার করতে হইব। এটা করে একটু ডিপ না হলে কিন্তু মানে এটা এই আমাদের তেলিয়ামুড়া মোটর স্ট্যান্ডের জন্য অবস্থিত মোটর স্ট্যান্ডের কাজ সমাপ্তির পথে, ফাইনাল টাচ চলছে, রং দেওয়ার কাজ। আগামী কিছুদিনের মধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই নতুন মোটর স্ট্যান্ডের যাত্রা শুরু হবে। সেই সমাপ্তির পথে যে কাজ, এই কাজ পরিদর্শন করতে গোটা মণ্ডল কমিটিকে নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের সঙ্গে মণ্ডলের সমস্ত সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদকরা রয়েছেন, বিস্তারকবাবু রয়েছেন। তো এই রং কী ধরনের হওয়া উচিত, কিভাবে আমরা ইঞ্জিনিয়ার সেল থেকে আমরা মতামত নিয়েছি। আমাদের সাথে executive engineer, SDO, junior engineer ছিলেন। তো আমরা এই সমাপ্তির কাজটা দেখা এবং কবে নাগাদ ইনোগুরেশন হবে তার বিস্তৃত বিবরণ যেন অনারেবল চিফ মিনিস্টারকে আমরা দিতে পারি, তার জন্য আমরা এসেছি। এবং আজকে তেলিয়ামুড়া বাকি উন্নয়নমূলক কাজগুলিও আমরা ভিজিট করব আমাদের মণ্ডলকে নিয়ে, আমাদের সমস্ত কাউন্সিলররাও যারা যারা আছে সবাইকে নিয়ে এই কাজগুলিও আমরা দেখব। এটাই এই কাজ, এই কারণে এখানে আমরা এসেছি।
ম্যাডাম, এই যে মোটর স্ট্যান্ডের যে অত্যাধুনিক, এটা বাজেটটা কত ম্যাডাম?
বাজেট 4 কোটির উপর, প্রায় 5 কোটি। এখন অব্দি এটাই রাখছে। হ্যাঁ, এটা কবি নজরুল আর ইংলিশ মিডিয়াম।
শান্ত, ও শান্ত, এই জলটা কি থাকবো না? না, এদিকে মানে
এটা লাইট হয়েছে না? আপনি এটার লগে একটা পিঙ্ক মিশিয়ে করতে হইব, নাহলে এই ধরনের কালার করতে হইব। এটা করে একটু ডিপ না হলে কিন্তু মানে এটা এই আমাদের তেলিয়ামুড়া মোটর স্ট্যান্ডের জন্য অবস্থিত মোটর স্ট্যান্ডের কাজ সমাপ্তির পথে, ফাইনাল টাচ চলছে, রং দেওয়ার কাজ। আগামী কিছুদিনের মধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই নতুন মোটর স্ট্যান্ডের যাত্রা শুরু হবে। সেই সমাপ্তির পথে যে কাজ, এই কাজ পরিদর্শন করতে গোটা মণ্ডল কমিটিকে নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের সঙ্গে মণ্ডলের সমস্ত সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদকরা রয়েছেন, বিস্তারকবাবু রয়েছেন। তো এই রং কী ধরনের হওয়া উচিত, কিভাবে আমরা ইঞ্জিনিয়ার সেল থেকে আমরা মতামত নিয়েছি। আমাদের সাথে executive engineer, SDO, junior engineer ছিলেন। তো আমরা এই সমাপ্তির কাজটা দেখা এবং কবে নাগাদ ইনোগুরেশন হবে তার বিস্তৃত বিবরণ যেন অনারেবল চিফ মিনিস্টারকে আমরা দিতে পারি, তার জন্য আমরা এসেছি। এবং আজকে তেলিয়ামুড়া বাকি উন্নয়নমূলক কাজগুলিও আমরা ভিজিট করব আমাদের মণ্ডলকে নিয়ে, আমাদের সমস্ত কাউন্সিলররাও যারা যারা আছে সবাইকে নিয়ে এই কাজগুলিও আমরা দেখব। এটাই এই কাজ, এই কারণে এখানে আমরা এসেছি।
ম্যাডাম, এই যে মোটর স্ট্যান্ডের যে অত্যাধুনিক, এটা বাজেটটা কত ম্যাডাম?
বাজেট 4 কোটির উপর, প্রায় 5 কোটি। এখন অব্দি এটাই রাখছে।